যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটা লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, শিক্ষকদের জন্য বিরাট সুখবর, একশো শতাংশ পর্যন্ত বেতন বৃদ্ধি হতে পারে। নতুন পে স্কেলে কত শতাংশ বেতন বৃদ্ধি পাবে জানালেন শিক্ষা উপদেষ্টা। আজকের আপডেট নিউজটা খুবই গুরুত্বপূর্ণ, তাই আজকের আপডেট নিউজটি অন্ততপক্ষে কেউ মিস করবেন না। সকলে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, প্রথমত আপনাদেরকে এই নিউজের সোর্সটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন তার ডেইলি ক্যাম্পাস পত্রিকা নিউজটি প্রকাশ করা হয়েছে। এখানে বলা হচ্ছে নতুন পে স্কেলে কত শতাংশ বেতন বাড়তে পারে বললেন শিক্ষা উপদেষ্টা। তো কি এমন শিক্ষা উপদেষ্টা বলেন, আমরা একটু প্রতিবেদনের মাধ্যমে ক্লিয়ার হয়ে নেই। এখানে প্রিয় বন্ধুরা বলা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার পে কমিশন গঠন করেছে। খুব সম্ভবত আগামী জানুয়ারি থেকে ফেব্রুয়ারির দিকে পে কমিশন প্রতিবেদন দিতে পারে বলে জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক সি আর আবরার। তিনি বলেছেন, আমরা যে ইঙ্গিত পাচ্ছি তাতে পঞ্চাশ থেকে সত্তর শতাংশ কিংবা একশো শতাংশ পর্যন্ত বেতন বৃদ্ধি হতে পারে। তো বুঝতেই পেরেছেন, তিনি কিন্তু একটা ইঙ্গিত দিয়ে দিয়েছে পঞ্চাশ থেকে সত্তর শতাংশ কিংবা একশো শতাংশ পর্যন্ত বেতন বৃদ্ধি হতে পারে। বৃহস্পতিবার দুপুরে শিক্ষা মন্ত্রণালয় এক সংবাদ সম্মেলনে শিক্ষকদের বাড়ি ভাড়া সহ বেতনের বিষয় নিয়ে এসব কথা বলেন তিনি। সংবাদ সম্মেলনে কিছুদিনের মধ্যে জাতীয় বেতন স্কেল হবে বলেও জানিয়েছেন শিক্ষা সচিব রেহানা পারভিন। তখন শিক্ষকদের বাড়ি ভাড়া সহ বেতনের বিষয়গুলো সুরাহা হয়ে যাবে বলে মন্তব্য করেছেন। শিক্ষকদের দাবির পরিপ্রেক্ষিতে অর্থ মন্ত্রণালয় চিঠি দেওয়া হয়েছে জানিয়ে তিনি বলেন, আমরা প্রতি মুহূর্তে শিক্ষকদের দাবি নিয়ে কাজ করছি। আপনারা জানেন অর্থ উপদেষ্টা ও সচিব দেশের বাইরে আছেন, তবু আমরা রাত দিন কাজ করে যাচ্ছি। পে স্কেল নিয়ে তিনি বলেন, কিছুদিনের মধ্যে জাতীয় বেতন স্কেল হবে ইনশাল্লাহ, তখন এটার একটা ইতিবাচক প্রভাব থাকবে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে একটা আশার বাণী শুনতে পেলাম যে দেখতেই পাচ্ছেন পঞ্চাশ থেকে সত্তর অথবা একশো শতাংশ পর্যন্ত বেতন বৃদ্ধি হতে পারে। তো এই বিষয়ে আপনাদের কি মতামত, আদৌ কি হবে কি হবে না, আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কেননা আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত চাকরি রিলেটেড নতুন নতুন আপডেট নিউজ সবার আগে প্রকাশ করা হয়। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।